আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যখন কোন বান্দার উপরে যখন মুহাব্বত নাজিল করে, মুহাব্বত বর্ষণ করে, কিছু ফেরেশতাদেরকে এক জায়গায় একত্রিত করে, সব সময় গোটা দুনিয়ার আনাচে কানাচে দরজার মধ্যে গিয়ে, সমস্ত ঘরের দরজার মধ্যে গিয়ে আমার প্রিয় মাহবুব বান্দাদের ওলিদের নাম ঘোষণা করে। আর একটু আওয়াজে বলুন। তার মধ্যে অন্যতম হলো হুজুর হুজুর গৌসে মুক্তার শাহে খিতাবত মুজাদ্দিদ আখিরুজ জামান হুজুর আব্দুল মালিক শাহ কুতুবী রহমতুল্লাহি আলাইহি যখন কুতুবদিয়ার মধ্যে যখন কদম মুবারক ফেলেছেন, শরফুল মকাম বিল মুকিম, এই কুতুবদিয়ার লবণাক্ত মাটিতে নাই, এই কুতুবদিয়াটা একটা জান্নাতের বাগান হয়ে গেছে। এটা জান্নাতে বলেন, আওয়াজ করতে হবে, এটা জান্নাতের বাগান। যখন এলাহি বক্স হুজুর বাঁশখালীর এলাহি বক্স হুজুরের কাছে একদল মুনাফেক একদল মুনাফেক যখন এলাহি বক্স হুজুরের কাছে গিয়ে নালিশ করলো, বলল হুজুর একটা কথা শুনেন, কুতুবদিয়ার জমিনের মধ্যে একজন ফকির আছে, যেই ফকির নিজে নামাজ পড়ে না, মিলাদ কিয়াম করে, নামাজের জন্য হুকুম করে, নিজে নামাজ পড়ে না। এলাহি বক্স হুজুর, এটা আমার আপনার বানানো কথা নয়, এই কথা হলো হুজুর গাজী দ্বীন মিল্লাত হযরতে গাজী জাফর আহমদ বদরি সাহেব হুজুর আমাকে যখন আলিমের মধ্যে আলামিন বারিয়াতে ভর্তি করাচ্ছে, তখন আমাকে সরাসরি বলেছে এবং ইমামে হাশমির দরবারের মধ্যে হযরতে গাজী জাফর আহমদ বদরি সাহেব হুজুর এই ঘটনা নকল করেছেন। সুবহানাল্লাহ। এলাহি বখশ হুজুর বলেন, এই বেয়াদব একটু কাছে আসো, তুমি কার ব্যাপারে কথা বলতে এসেছো? তুমি কার ব্যাপারে মুখ দিয়ে জবান দিয়ে নাপাক জবান দিয়ে কার ব্যাপারে কথা বলতে এসেছো? শুনে নাও, শুনে নাও, তোমার গর্দান একটু আমার কানে আনো, আমার কাছে আসো। ওনার গর্দান বাম এরকম বাম বগলের ভিতরে দিয়ে বলে, আবার চোখ বন্ধ করো। বলে কি দেখতে পাও? চোখ যখন বন্ধ করলো, ওই মুনাফিক বলছে, আমি দেখতে পেয়েছি কুতুবদিয়ার শাহেনশাহ গাউসে মুখতার মদিনায়ে পাকের মধ্যে রাসূলকে সাথে নিয়ে নামাজ আদায় করে। আরেকটু আওয়াজে বলুন। এবার বাম বগলের ভিতরে যখন গর্দান ঢুকিয়ে দেওয়া হলো, এবার চোখ বন্ধ করে তুমি কি দেখতে পাও? বলে আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি কুতুবদিয়ার গাউসে মুখতার কাবা শরীফকে সামনে নিয়ে নামাজ অবস্থায় আছেন। আরো শুনে নাও, শুনে নাও, হযরত এলাহি বখশ হুজুর বলেছেন, আরো শুনে নাও, উনি এমন কুতুবদিয়ার মালিক শাহ, যিনি জোহরের নামাজ কুতুবদিয়ার মধ্যে পড়লে আসরের নামাজ খানায়ে কাবার সামনে গিয়ে পড়ে। বলে উনি যখন জোহরের নামাজ খানায়ে কাবার মধ্যে পড়ে, আসরের নামাজ কুতুবদিয়ার মধ্যে পড়ে, মাগরিবের নামাজ মদিনায়ে পাকের মধ্যে পড়ে, আসরের নামাজ আবার কুতুবদিয়ায় পড়ার ক্ষমতা দিয়েছেন কে? এই তারা নামাজের ক্ষমতা দিয়ে দেখলে তো মোল্লাই বিরোধিতা করিলে হলে কিছু আজ জানে নমাতনকে আনে জানে? কারণ আল্লাহ আল্লাহ ঘোষণা করে বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু, খবরদার, সাবধান, সতর্ক, যারা আমার বন্ধু, যাদেরকে আমি মহব্বত করি, এই আউলিয়াদের ব্যাপারে সাবধান। কেন? কেন? তাদের জাহান্নামের কোনো ভয় নাই, জান্নাতের কোনো আকাঙ্ক্ষা নাই। তারা কবরে আসতে দেরি, আমার রাসূল পাক কবরের মধ্যে থেকে বুকে জড়াই করতে দেরি। আরেকটু আওয়াজে বলুন। শুধু কি তাই? শুধু কি তাই? এই ওলি আল্লাহদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। বলে আমি কোন ব্যক্তিকে হাসরের ময়দানে তুলব না, ব্যক্তির পরিচয়ে হাসরের ময়দানে তুলব না, ব্যক্তির পরিচয়ে হাসরের ময়দানে পরিচিত করব না। আমি ডাকবো, ও কুতুবদিয়ার মালিক শাহ, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, ও গাউসে মুখতার, ও গাউসে মুখতার মুজাদ্দিদ আখিরুজ জামান, আপনার ভক্ত মুরিদানকে নিয়ে আমি আল্লাহর সামনে উপস্থিত হয়ে যাব। এই ঈমান আছে না নাই? বলেন না, ঈমান আছে না নাই? তা হযরত গাউসে মুখতার কি ঘুমের মধ্যে মগ্ন থেকে এত আল্লাহর কাছে দামি হয়েছেন? না, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে দামি হয়েছেন, আল্লাহর জিকির করে করে দামি হয়েছেন। উনি যখন জমিনের মধ্যে জিকির করত, আসমানের ফেরেশতারা গাউসে মুখতারের জিকিরের সাথে হাত মিলিয়ে রাখত। আরেকটু আওয়াজে বলুন। আরে যখন সূরা ফাতিহার পর আপনারা আমিন বলেন, আমিন কেন বলেন? আমিন কেন বলেন? আমিন বলেন এই কারণে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত নিয়ামতপ্রাপ্ত বান্দাদের সাথে আমাদেরকে মিলিত করে দাও যাদের প্রতি তুমি আল্লাহ রাজি হয়ে গেছো। আরেকটু আওয়াজে বলুন। হযরত গাউসে মুখতারের প্রতি আল্লাহ রাজি না বেরাজি? হাত তুলে বলতে হবে, রাজি না বেরাজি? আরেকটু হাত তুলে বলেন, রাজি না বেরাজি? গাউসে মুখতারের গাউসে মুখতারের প্রতি আল্লাহ যে রাজি হয়েছেন তার বড় নমুনা হলো, যখন এই দরবারের কোন পয়গাম মানুষের কাছে পৌঁছায়, সে ধনী হোক, সে রাজা হোক, সে মন্ত্রী হোক, সে এমপি হোক, সে চেয়ারম্যান হোক, সে মেম্বার হোক, যাই হোক না কেন, মাটির মধ্যে এসে সাধারণ গোলামের মতো বসে কুতুবদিয়ার জমিনের মধ্যে এসে হযরত গাউসে মুখতারের গোলাম হলো।
সুবহানাল্লাহ।
আরেকটু আওয়াজ বলুন। সুন্দর একটা নৌকা বানাইয়া সেই নৌকাতে, শেষ কথা, সুন্দর একটা নৌকা বানাইয়া সেই নৌকাতে
পাল তুলিয়া
দেব আমি যাব আমি বঙ্গোপসাগর পাড়ি দিয়া, সেথায় আমার গৌসে মুখতার আছেন শুয়া, সেথায় আমার
গৌসে মুখতার
আছেন শুয়া। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।